আজ গণেশ চতুর্দশী, সবাইকে গণেশ পূজার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, গতবার এই যেখানে পুজোটা হচ্ছে সেখানে পুজো শেষ হওয়ার পর একটা সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছিল যে ভাইটা এই পূজার একদম পুরো উদ্যোক্তা ছিল, সেই ভাইটা পূজার পরের দিন থেকে একটা মাস ধরে অসুস্থ হয়ে পড়েছিল। তো এবার চাইবো বা তোমরা সবাই আশীর্বাদ করবে এবারকার পুজো যাতে ভালোভাবে হয়, সুস্থভাবে হয়। তা চলো শুরু করি আজকের ব্লগ, দেখতে থাকো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আচ্ছা কিরণ, পুজো সম্পর্কে কিছু বলার আছে তোমার একটু? তো বন্ধুরা, আজকে শুনবো যে এখানে আমাদের ভাইরা যে পুজোর উদ্যোগ নিয়েছে, আমাদের গ্রামে বিভিন্ন ধরনের পুজো হয় কিন্তু গনেশ পুজো সচরাচর হয় না। তো ভাই যেহেতু নেই, তা মায়েরা রয়েছে, তাদের কাছ থেকে শুনবো। প্রথমত আমি মামির কাছে শুনবো, যে ভাইয়ের কথা তোমাদেরকে বলেছিলাম সেই ভাইয়েরই মা, তার কথাই বলবো যে মামির কীরকম লাগে আর কেন উদ্যোগটা নেওয়াতে তারা কতটা খুশি
কি হয়েছে
বলো।
বলবো?
এই যে পুজোর হ্যাঁ উদ্যোগটা নিয়ে তোমরা কতটা খুশি আর কেন কতটা ভালো হয়েছে সেটাই বলবে।
এই পুজো ছেলেদের অনেক দিন ইচ্ছা হয়েছে, তাই তাদের
আর যেহেতু গ্রামে সেরকম পুজো
হ্যাঁ গ্রামে এই পুজোটা তো আর হয় না, হ্যাঁ সবাই মিলে করছে।
নেই, তাই সবাই মিলে করছে।
হ্যাঁ বলো
হ্যাঁ, আমরা
আর
তোমার কেমন লাগছে?
এই পুজো করি না তো, এই নতুন করে 2 বছর ধরে করছি,
হ্যাঁ,
হ্যাঁ
তাই সবাই আনন্দ করে পুজো করি, এই আমাদের আনন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, মারাও সবাই করে, বোন মা সবাই করে পুজো।
আর সবাইকে একটু যারা যারা জানে না তাদেরকে একটু আমন্ত্রণ করে দাও।
আর গণেশ ঠাকুর হলো সুখ শান্তির টাকা পয়সার এই ঠাকুর বাবা, সবাই জানে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, সবার মনের আশা পূর্ণ করার জন্যে।
আর তুমি কি বলো, বলো কাকিমা, বলো কি বলো, কেমন লাগছে তোমার এই যে তোমার বাড়ির পাশে, এটা তোমার বাড়ির পাশে
হ্যাঁ বলো কিছু, বলো ভালো, তোমার বাড়ির
আমার বাড়ির
পুজোটা,
পাশে।
কাছে আনন্দ উৎসব আছে, আমার ভালো লাগছে। প্রতি বছর যেন বাবাকে আমরা আনতে পারি, পুজো করতে পারি সবাইকে নিয়ে, আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমার শুধু ভালো লাগলে হবে না, দশজনেরই ভালো, আমারও ভালো, সবারই মঙ্গল কামনা, ঠাকুর যেন ভালো রাখে, ভালো করে।
আর সবার মঙ্গল কামনা, তাই না? সব যাতে সবার মঙ্গল হয়, এটাই হচ্ছে ব্যাপার, সবার যাতে মঙ্গল হয়। এইদিকে দেখো দেখি সে রান্না করে, তোমার বলো তোমার কেমন লাগছে সেটা বলো এই পুজো।
আমার ছবি আমার ভালো হয় না ছবি।
হ্যাঁ, ছবির কথা বলছি না, তুমি বলো যে এই পুজোটা যে অভিরা উদ্যোগ নিয়েছে তাতে তোমার কি আনন্দিত হচ্ছে তো?
হ্যাঁ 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 বলো।
আর এটা বলো যাতে ওরা প্রত্যেকবার করতে পারে, বলো।
বুঝতে পারিনি। এই পুজোটা উপলক্ষে কিছু বলো তুমি, বুঝেছো? উনি একটু কানে কম।
ও আচ্ছা, তুমি বলো দেখি, তোমার তরফ থেকে বলো।
আমি কি বলবো বাবারি? এই পুজো উপলক্ষে আমাদের সবাইরই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আমারও একটা শরীর খারাপ ছিল, সেটা খুব ভালো হয়ে গেছে। ওই জন্য ঠাকুরের কাছে এই কামনাই করি, এত সবাই মিলে একটা মানে সবাই ভালো থাকি, সবাই ভালোই হোক, এটাই চাই। মানে খুবই আনন্দ।
আর একটা কথা বলবো যে গতবার যে ছেলে উদ্যোগ নিয়েছিল, সে যে অসুস্থ ছিল, সে যাতে সুস্থ থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই মানে বেশি মানে সবার ইচ্ছা।
সে
হ্যাঁ,
যাতে সুস্থ থাকে সেটা কিন্তু সবারই কামনা।
মানে যার উপলক্ষে পুজোটা তৈরি করা।
তো বন্ধুরা শুনলে, হ্যাঁ, তা চলো অনেক কথা শুনলে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তোমাদের সবার একটা আমন্ত্রণ থাকলো, প্রত্যেকবার তোমরা এখানে আসবে। তোমাদের অভি যে এই পুজোর উদ্যোগটা নিয়েছে, তো তুমি কতটা আনন্দিত বলো? এই পুজোটা সম্বন্ধে তোমার কি বক্তব্য আছে বলো?
বলো, ওই যে কি তুমি সত্যি কথাটাই বলো যে আমাদের এরকম মানে পুজো উপলক্ষেটা আমার স্বামী ই করেছে, তার শরীর খারাপ হয়েছে, তার পরবর্তীকালে এরকম হচ্ছে, এরকম হচ্ছে।
গতবার যে অবস্থাটা হয়েছিল বলো।
ভালো লাগছে বলো। বলতে পারবো না।
বলো বলো, একটু তো বলো। আরে স্বামীর মঙ্গল চেয়ে সেটা তো কিছু বলো, যে যাতে।
হ্যাঁ, আমার বর যাতে ভালো থাকে এই পুজো করে, অনেক যেন উন্নতি করতে পারে, আমরা যেন সবাই মিলে ভালো থাকি। পুজোটা করতে আমাদের খুব ভালো লাগছে, সবার মনে একটা আনন্দ, ভালোবাসা, আরও যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেদিকে আমরা সবাই আসবেন গণেশ ঠাকুরের পুজোয়। তোমাদের সবাইকে আমন্ত্রণ।
পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চস্কুরতম। ওম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হবি বা যৎসরেং পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি।
তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এলাম প্রসাদ নিয়ে। এই দেখো প্রসাদ নিয়ে এসেছি। আর সবাইকে শুভ গনেশ পূজার শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যারা প্রথম হয়ে আছো যে সমস্ত বন্ধুরা, তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.